নমস্কার, সন্ধ্যে 7টায় আমি অয়ন। আজকে মুখ্যমন্ত্রী বিস্ফোরক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটারদের নাম বাদের ষড়যন্ত্রের অভিযোগ করলেন। ইআরও এইআরওদের দিয়ে হাজার হাজার জীবিতদের তালিকা তৈরির চেষ্টা করা হচ্ছে। ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার থেকে বহিরাগত এনে ভোটের কাজে লাগানো হচ্ছে, SIR এর কাজে লাগানো হচ্ছে, এরকমটাই অভিযোগ।
বিজেপির প্ল্যান হচ্ছে bunch of bulk voter list যাতে আরো বাদ যায় যারা বেঁচে আছে, এবং ঝাড়খণ্ড থেকে বিহার থেকে যেরকম বিহারে ভোট দিতে গিয়েছিল না রেলে করে, সেই রকম বাংলায় যাতে ঝাড়খণ্ড থেকে ভোট দিতে আসে, উড়িষ্যা থেকে ভোট দিতে আসে, বিহার থেকে ভোট দিতে আসে, প্রত্যেকটা পুলিশ স্টেশন অনুযায়ী কোথাও বিএলও, কোথাও ইআরও, কোথাও ডিএম অফিস, কোথাও এসডিও অফিস, সেট করে কোথাও 10,000 লোকের নাম একসাথে নিয়ে গেছে বাল্ক। এটা ইল্লিগাল, করতে পারে না আরো জীবন্ত লোকেদের নাম বাদ দিতে।
কমিশনকে ব্ল্যাক ম্যাজিক তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভোটাধিকার কাড়ার চক্রান্ত বলে সরব মুখ্যমন্ত্রী। বাংলাতেও বিহার মহারাষ্ট্র মডেল, SIR এ নাম বাদ নিয়ে বিস্ফোরক অভিযোগ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এটা ইলেকশন কমিশনের সবচেয়ে বড় ব্লান্ডার। মানুষকে নিয়ে খেলা করেছে বিজেপির স্বার্থে আর নিজের পরিবারের স্বার্থে। ভাবছেন ব্ল্যাক গেম আর ব্ল্যাক ম্যাজিক করে টোটাল মানুষদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবে। সেম জিনিস হয়েছিল মহারাষ্ট্রে, ধরতে পারেনি কেউ, হরিয়ানা ধরতে পারেনি কেউ, বিহারে ধরতে পারেনি কেউ। এবং যখন ধরা পড়েছিল ফাইনাল লিস্ট বেরোনোর পর, তখন কিন্তু আর কোনো জাস্টিস পাওয়া যায়নি। তার কারণ ফাইনাল লিস্ট হয়ে গিয়ে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন জারি করে দিয়েছিল ইলেকশন কমিশন ইলেকশনে, তাই তারা সুযোগ পায়নি। এখানেও এটাই এদের প্ল্যান আছে।
বারবার তৃণমূল দাবি করেছে বিএলএ টুদের হিয়ারিংয়ে উপস্থিত থাকতে দিতে হবে, কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে বিএলএ টুদের থাকতে দেওয়া যাবে না। নাম বাদ দিতেই বিএলএ টুদের বাধার ছক, নিয়ম ভেঙেই হিয়ারিংয়ে বিএলএ টুদের বাধা। বিজেপির নির্দেশে কাজ করছে মাইক্রো অবজারভাররা। নথি দেখালেও প্রাপ্তি স্বীকার করা হচ্ছে না। পরে নথি না দেওয়ার অভিযোগে নাম বাদ। বিজেপি এবং কমিশনের বিরুদ্ধে এইভাবেই চক্রান্তের অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বিএলএ ওয়ানরা আমাদের এনুমারেশনের সময় ছিল, বিএলওদের বাড়ি বাড়ি নিয়ে গেছে, সব পার্টির বিএলএরাই ছিল যাদের আছে। কিন্তু যখন হিয়ারিং করছে তখন কিন্তু বিএলএদের ঢুকতে দিচ্ছে না। কারণটা কি? আমাদের কাছে স্পেসিফিক খবর আছে। সেখানে কি করছে, মাইক্রো অবজারভার বসে আছে, কিছু গদ্দার আর কিছু বিজেপির দালাল, দলদাস, কৃতদাস, যারা কেউ গেলেই বলছে অ্যান্টি বেঙ্গলি, অ্যান্টি ন্যাশনাল, রাষ্ট্রবিরোধী, এবং লিখে দিচ্ছে যে not founding any evidence, কোনো এভিডেন্স পাওয়া যায়নি। হোয়ারাস যে লোকটা যাচ্ছে তার সব ডকুমেন্ট নিয়ে, তাকে কিন্তু কোনো রিসিট দেওয়া হচ্ছে না। তাদের একতরফাভাবে বলে দেওয়া হচ্ছে যে তারা এলিজিবল নয়। ওরা যেটা লিখছে এটা আমরা প্রথমে জানতে পারিনি, কারণ ওখানে কাউকে বিএলএদের ঢুকতে দেওয়া হচ্ছে না এই একটাই কারণে। বিএলএ টুদের ঢোকার কথা ছিল, কিন্তু যেহেতু বিজেপির বিএলএ টু নেই, সেই জন্য BLA twos are not allowed, এবং that means AI কে দিয়ে ডিলিটটা করানো হয়েছে বিজেপি পার্টি থেকে।
আর ছবি দেখিয়ে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি অভিযোগ করলেন বাঁকুড়ায় বিজেপি নেতার গাড়িতে নাম বাদের ফর্ম, যেটা ফর্ম 7 উদ্ধার করা হয়েছে এবং বিজেপির দুই কর্মীকে আটকও করা হয়েছে। কেন বিজেপি নেতার গাড়িতে এই রকম ভর্তি হাজার ফর্ম? এটা নাম বাদের ষড়যন্ত্র বলছেন। পাশা খেলে বাংলাকে জয় করা যাবে না বলে চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রীর।
এটা এবার নামাই একটা নিয়ে নামালে আড়াল হয়ে যাবে। এটা নিয়েছি তো পাঠাতে হবে না।
একটা গাড়িতে করে কত কাগজ নিয়ে গেছে এখানে, এটা আমরা হাতে নাতে ধরেছি। ছবিটা দেখুন, একটা গাড়ির ভেতরে 9-10 হাজার ফর্ম নিয়ে গেছে, সব ডিলিট করার জন্য, জেনুইন ভোটারদের নাম। সব বিজেপির এজেন্সি করছে এবং বিজেপির নেতারা তো মালদায় নিজেরা গেছিল, ফাইলের পর ফাইল, বস্তায় বস্তায় কাগজ। এগুলো মানুষের অধিকার চুরি নয়, তথ্য চুরি করছে, গণতন্ত্র চুরি করছে, মানুষকে বাঁচতে দিচ্ছে না, জীবিত মানুষকে মৃত বলে দিচ্ছে। অনেক লোক তো আপনারা আছেন, কেউ কি চিরকাল এক বাড়িতে আছেন? এক পাড়া থেকে আরেক পাড়ায় অনেকে শিফটও হয়ে গেছেন, কেউ কেউ তো বাড়ি চেঞ্জ করতেই পারে, it is their moral right. আর কেন বাংলার ব্যাপারে ডোমিসাইল সার্টিফিকেট গভর্নমেন্টের সমস্ত ডকুমেন্ট ক্যান্সেল করে দিচ্ছে। শকুনির পাশা খেলা করে বাংলাকে জয় করা যাবে না। বাংলায় তোমরা করছো লুট আর বলছো ঝুট।
আর কি ঘটেছে ঘটনাটা? প্রচুর নাম বাদ সংক্রান্ত 7 নম্বর ফর্ম উদ্ধার, ধাওয়া করে গাড়ি সহ আটক দুই। কোথায় ঘটেছে? বাঁকুড়ার তালডাংরা। এবং এতেই চাঞ্চল্য ছড়িয়েছে। এসআইআর এ নাম বাদ দিতে বা আপত্তি জানাতে ফর্ম 7 জমা করতে হয়। রাজনৈতিক দলের একজন বিএলএ 2 সর্বোচ্চ 10টা ফর্ম জমা দিতে পারেন। সেখানে একটা গাড়িতে কয়েকশো ফর্ম 7 থাকার দাবি তৃণমূলের। তাদের অভিযোগ, বৈধ নাম বাদ দিতে পার্টি অফিসে দেদার ফর্ম 7 ফিল আপ করেছে বিজেপি। সেই ফর্মগুলোই তালডাংরা থেকে খাতড়া নিয়ে যাওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেসের। যদিও তৃণমূলের সব অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
আমরা SIR form 7 জমা করতে খাতড়া এসেছিলাম। তৃণমূলের হামাদরা আমাদের ফর্ম গাড়ি থেকে ছিনতাই করে নেয়, আমাদেরকে খুঁজছে, আমাদের একজন ছেলেকে কিডন্যাপ করেছে এবং আমরা অনেকে বিভিন্ন দিকে ছড়িয়ে গেছি, সঠিকভাবে থাকতে পারছি না। আমাদের মারার হুমকি দিয়েছে। এখন খাতড়ার বাইরে একটা দিকে আছি, কোনোরকম করে নিজেদের জান নিয়ে পালিয়ে এসেছি।
সিমলাপাল তালডাংরা থেকে একটা গাড়ি এদিকে আসছিল, ওখানকার ছেলেরা ধরেছে। এখানে বাল্ক আকারে ফর্ম ধরা পড়েছে। 20টি থেকে 21টি বাঞ্চ আমরা দেখলাম, তার সাথে 9-10টি প্রায় মোটা এরকম বাঞ্চ ছিল, আর কিছু ছিল ছোট ছোট। পুলিশ ইনকোয়ারি করছে, গাড়িটা সিজ করেছেন ওনারা।
কি ফর্ম ছিল এগুলো?
এগুলো ফর্ম 7 ছিল, নাম বাদ দেওয়ার যে ফর্মটা থাকে সেই ফর্মটা। বিজেপির যে কর্মী সমর্থকরা ছিল সেই গাড়িতে পুরো ভর্তি ছিল ওখানে। এতগুলো ফর্ম একসাথে পেলো কোথা থেকে? তাহলে ইলেকশন কমিশনের সাথে তাদের যোগসূত্র আছে, সেই জন্য একসাথে এতগুলো বাঞ্চ আকারে ফর্মটা পেয়েছে।
এইভাবে যে গণতন্ত্রের হত্যা করছে এই রাজ্যের শাসক দল, আর প্রশাসনকে তো চালাচ্ছে রাজ্যের শাসক দল, কাজে এর বিহিত নিশ্চিত হতে হবে এবং মুখ্য নির্বাচনী কমিশনার তার কাছেও এই বিষয়ে আমরা অবগত করাবো।
SIR এর পরেও 1 লক্ষেরও বেশি ভুয়ো ভোটার। বারাকপুর 1,46,000 ভুয়ো ভোটার, এরকমটাই দাবি। বারাকপুর মহকুমায় ভুয়ো ভোটারের দাবি বিধায়ক পবন সিংয়ের। ভুয়ো ভোটারের লিস্ট সহ 7 নম্বর ফর্ম নিয়ে এসডি অফিসে ফাইল জমা নিতে অস্বীকার এইআরওর। ফাইল জমা না নেওয়ার নির্দেশ নেই বলে জানান এইআরও। বাগবিতণ্ডার পর ফাইল জমা না দিয়েই বেরিয়ে যান পবন সিং।
বোঝান। আপনি কাজ করেছেন তো? আপনার আন্ডারে বিএলওরা কাজ করেছে তো? তারা তাহলে এত বাংলাদেশি ভোটার, রোহিঙ্গা ভোটার আপনার ভোটার লিস্টে থাকলো কি করে? আপনি আমাকে জবাব দেন। 10,000, 11,000, কত দাদা?
আপনি শেষ করুন, আমি
13,000 সামথিং। 13,000 ভোটার কি করে হলো?
আপনি শেষ করুন, আমি শুরু করব।
না না, আমি তো বলছি, আপনি আমাকে উত্তর দিন।
আপনি শেষ করুন, আপনি শেষ করুন, আমি শুরু করবো।
আপনি আমাকে উত্তর দিন, আপনার অফিসাররা কি করেছে? আপনি আমাকে উত্তর দিন।
আপনার
13,610 জন ফলস ভোটারের নাম আপনার ভোটার লিস্টে এলো কি করে? আপনি কি কাজ করেছেন?
শেষ হচ্ছে,
আপনি কি কাজ করেছেন সেটা জবাব দিন। 13,000 ফলস ভোটার এলো কি করে? 13,610 জন, আমরা কাউন্ট করে আপনাকে বলছি। আপনাকে কি লাগে একটা ফর্ম বার করেন তো। আপনি কি এই যে এটা নির্বাচন কমিশনের ফর্ম নাম্বার 7, এটাকে আপনি অস্বীকার করছেন? এখানে কি লেখা আছে? বিএলওরা নিচ্ছেন না, আপনি নিচ্ছেন না, তাহলে আমরা যাবো কোথায়?
শেষ।
আপনি কেন নেবেন না? আপনার কোথায় লেখা আছে যে আপনি নিতে পারবেন না? আপনি তো দেখালেন বিএলওরা কটা নিতে পারবে। আপনি আমাকে বোঝান। আপনি কাজ করেছেন তো?
কত ভুয়ো ভোটার রয়েছে আপনার ওইখানে?
আমার ওখানে তো মোর দ্যান 20-25,000 আছে। কমপ্লেনের জন্যেই আমি এসেছি। তো কালকে ইআরও স্যার বলছে কি না আমি নিতে পারবে না, আমার উপর থেকে ইনস্ট্রাকশন নেই, আমি আমার উপর থেকে কথা বলে পরে আমি নিতে পারবে। 5 মিনিট জন্যে আমার গিয়েছে, আর ওর পরে দেখছে ও পালিয়ে গেছে। আমার জেলা প্রেসিডেন্ট যেরকম অ্যাগ্রেশন মোডে চলে এসেছে, নিশ্চয়ই আসা একটা হিউম্যান বিং নেচার আছে কি আপনি ভালো করে কারোকে একবার 10 বার 20 বার বলবেন আর কেউ আপনাকে গুরুত্ব দেবেন না, তো আপনি কি করবেন?
পবন সিংকে 2021 থেকে 2026 অবধি কয়টা পোস্টার ছাড়া মানুষ কবার দেখেছে? আজকে এই বিজেপির প্রধান লক্ষ্য বাংলার মানুষের ভোটাধিকার খর্ব করা, বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া। আমি শুধুমাত্র এইটুকুনি বলছি যে সত্যি যদি ভাটপাড়ায় আপনার কথা অনুসারে 26,000 অবৈধ ভোটার থাকে, তবে সবার আগে রেজিগনেশন দেওয়া উচিত পবন সিংকে, কারণ তিনি কাছাকাছি ভোটে জিতেছিলেন, এরাই তো তাকে নির্বাচন করেছিল ভোটে জিতে।
এসআইআর নিয়ে তামাশা তোপ কমিশনকে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের। এবং এর আগেও তোপ দেখেছিলেন কমিশনকে, বলেছিলেন জ্ঞানেশ কুমারের আসা উচিত এ রাজ্যে। আজও বললেন যে 6 এবং 7 নম্বর ফর্ম নিয়ে যা চলছে, জ্ঞানেশ কুমার এ রাজ্যে আসুন, এ রাজ্যে এসে পর্যবেক্ষণ করুন নিজের চোখে।
আমাদের কর্মীরা BLA 2 এর কাজ করছে, তারা বুথে কাজ করছে, তারা তাদের অবজেকশন কে রেজিস্টার কেন করতে পারবে না? কেন ফর্ম 7 অ্যাকসেপ্ট হবে না? কেন ফর্ম 6 এর ক্ষেত্রে বলা হবে অনলাইনে আপলোড করো? কোন আইনে বলা আছে? এটা আইন, এটা চলতে পারে না। এটা SIR প্রক্রিয়া চলছে না, তামাশা চলছে। নির্বাচন কমিশন কি করছে? আমরা তো বলছি জ্ঞানেশ কুমারকে কলকাতায় আসতে, তিনি এসে দেখুন এখানে কি চলেছে SIR এর নাম।
বারুইপুরে এর আগে জনসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় র্যাম্পে হাঁটিয়েছিলেন বা উপস্থিত করেছিলেন জীবিত হয়েও খসড়া তালিকায় মৃত 3 জনকে। আর এবার কোচবিহারে এরকমই জীবিত হয়েও মৃত খসড়া তালিকায় 10 জনকে উপস্থিত করলেন এবং নির্বাচন কমিশনকে তোপ দাগলেন।
দেখতে পাচ্ছেন সবাইকে? কি পিছনে যারা আছে দেখতে পাচ্ছেন? হাত তুলে বলুন, দেখতে পাচ্ছেন? সবাইকে দেখতে পাচ্ছেন না আমাকে একা দেখছেন? আমার সাথে 10 জন রয়েছে, সবাই কুচবিহার জেলার মানুষ। এই মাটিতে জন্মেছে, এই মাটিকে পদে পদে সমৃদ্ধ করেছে। এই 10 জনকে বিজেপির দালাল ইলেকশন কমিশন আর মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার মৃত বলে ঘোষণা করেছে। এদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হয়েছে, বলেছে এদের কোনো অস্তিত্ব নেই, এরা মৃত। আমার পাশে যারা আছে তাদেরকে কি মৃত মনে হচ্ছে? কি কুচবিহারের ভাইয়েরা জবাব দেবেন না? যারা এই মাটিকে বঞ্চিত করেছে, অপমানিত করেছে, তাদেরকে জবাব দেবেন না? আমার হাত ধরে যে মাসিমা দাঁড়িয়ে আছে, কত কষ্ট, তাও আমাদের সবাই এসছে। মানুষকে কোনোদিন সম্মানিত করতে পারেনি, তার মৌলিক অধিকার সে যাতে প্রয়োগ না করতে পারে, তার ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে।
হিয়ারিং চলছে, চলছে হয়রানির অভিযোগও, চলছে ভোগান্তিও। আবার উপস্থিত একজন 104 বছরের বৃদ্ধ শতায়ু হিয়ারিংয়ে বিএলও পেয়ে গেলেন শুনানি নোটিশ। দেখুন।
মুর্শিদাবাদের বড়োয়া, এখানকার বাসিন্দা হারু শেখ, তার পরিবারের দাবি বৃদ্ধের বয়স 104, তাকেও মঙ্গলবার শুনানিতে রাখা হয়।
এনআরসির কাগজ ভুল ছিল, তাই সংশোধন করতে এসেছি।
কত বয়স? কত?
104।
104 বছর।
104।
কিন্তু আপনার বাড়িতে লোক যায়নি?
বাড়িতে লোক যায়নি।
কেন?
লোক যায়নি বলে তো হয়রানি করে আসা এখানে। লোক গেলে গিয়ে হয়রানি করে, এই মুরব্বী লোক কীভাবে আসবে? এই তো টোটো করে নিয়ে আসি, ও তো উঠি লইতে পারছি না, চলতে পারছি না, তুলাই দিয়ে নামাইতে হয়েছি, নামাইতে হয়েছি, উঠাইতে হয়েছি, এভাবে কষ্ট করে নিয়ে আসতে হয়েছে।
শরীর ভালো না, হাসপাতালে ভর্তি ছিলেন। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে টোটো চেপে SIR শুনানিতে বছর 75-এর মনোয়ারা বিবি। কয়েক মাস আগে স্ট্রোকে আক্রান্ত, ঠিকমতো হাঁটতে পারেন না। আলিপুরদুয়ার শহরের বাসিন্দা 85 বছরের দীপক রায়, মঙ্গলবার তাকে যেতে হয় শুনানিতে।
উনি তো একা চলতে ফিরতে পারেন না, ওনার হাই প্রেশার, শরীরও মানে ব্যথা আছে, হাঁটতে অসুবিধা হয়। দেখা তো কেউ না, এই তো আমরা আর কি দৌড়াদৌড়ি হিয়ারিংয়ের জন্য এত দূর আসতে হলো, বাড়িতে হলে খুব ভালো হতো।
কতক্ষণ লাইনে দাঁড়ানো আছে?
তো 10টা, এখন কত বাজে? 3-4 ঘন্টা।
4 ঘন্টা। অসুস্থ হয়ে পড়েছেন?
হ্যাঁ।
কিরকম লাগছে?
ভালো লাগছে না।
ভালো লাগছে না? আপনি মতুয়া?
হ্যাঁ।
আমি 99 সাল থেকেই ডিওর কাজ করি। তারপর পরবর্তীতে যখন বিএলও করে, বিএলও নিয়োগ করে যখন নির্বাচন কমিশন, তখন থেকে আমি প্রথম বিএলও, আর আমার বিএলও বাদ যায়নি, বিএলও কাজ করেই যাই। এবার আমার নামে নোটিশ এসেছে।
উত্তর 24 পরগনার পানিহাটি, এখানকার সোদপুর হাই স্কুলে চলছে SIR শুনানি। মঙ্গলবার সেখানে শুনানিতে গিয়ে কেঁদে ফেললেন এক মহিলা, কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়েন।
আমাকে হিয়ারিং এ ডেকেছে, আমার তো 2002 সালে আমার ভোট দেওয়া আছে, তাও আমাকে ডেকেছে। 50 বছর থেকে এই কলোনি দখল করে কলোনিতে, এখন যদি নাম বাদ চলে যায়, বাদ চলে যাক, ওতে আমার কোনো ভয় নাই।
আমাদের বলা হচ্ছে যে এটা যদি না যাওয়া হয় তাহলে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, পেনশন বন্ধ হয়ে যাবে। এটা এক ধরনের থ্রেট, সেই ভয়তে আমাকে আসতে হচ্ছে। এইসব নানা টেনশন আমাদের উপর দিয়ে যাচ্ছে। মনে হয় আমরা বাইরে থেকে এসেছি। আমার তো এখানেই জন্ম, এখানেই আমার সাত পুরুষ এখানে।
কাছেই পঞ্চায়েত অফিস, কিন্তু সেখানে শুনানি হচ্ছে না। স্থানীয়দের দাবি, ডাকা হয়েছে 30 কিলোমিটার দূরে বিডিও অফিসে। এর প্রতিবাদে বর্ধমানের দেওয়ানদিঘিতে রাস্তায় নেমে বিক্ষোভ।
আমাদের হিয়ারিংটা 5 কিলোমিটারের মধ্যে হোক। আমাদের এখানে থেকে 30 কিলোমিটার বিডিও অফিস, হ্যাঁ, আমাদের তো যাতায়াতের অসুবিধা, তার জন্য ওরা যাতে 5 কিলোমিটারের মধ্যে হয় তার জন্য ওরা এই আন্দোলনটা করেছে।
পূর্ব বর্ধমানের ভাতার স্থানীয়দের দাবি, এই ব্লকে SIR শুনানি ডাক পেয়েছেন প্রায় 26,000। তাদের অনেকেই বাইরে থাকেন, অনেকে থাকেন শুনানি কেন্দ্র থেকে কয়েক কিলোমিটার দূরে। হয়রানির অভিযোগ তুলেও এদিন প্রতিবাদে রাস্তায় নামেন অনেকে।
আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যে আধার কার্ড নির্বাচন কমিশন এতদিন ধরে নেব না বলছিল, যাদেরকে নোটিশ পাঠানো হয়েছে তাদেরকে তাদের সেই আধার কার্ডের মাধ্যমে তাদের ভেরিফিকেশন কমপ্লিট করা হবে। যারা বাইরে আছেন তাদের পরিবারের কোনো ব্যক্তি এসে এখানে ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তাদের সকল ডকুমেন্টস ভেরিফাইড করাতে পারবেন।
News18 Bangla.
এবার SIR এ হিয়ারিং এর নোটিশ পেলেন টুটু বসু ও মোহনবাগান রত্ন, গোটা পরিবার সহ হিয়ারিং এ ডাক, এ নিয়েও বিতর্ক।
মোহনবাগান ভারতের জাতীয় ক্লাব, সেইখানে দাঁড়িয়ে মোহনবাগান সচিব তাকে ডাকা মানে এটা শুধুমাত্র মোহনবাগানই বা ফুটবল প্রেমীদের নয়, গোটা ভারতবর্ষের আবেগে আঘাত হানা।
স্বপন সাধন বসু, টুটু বসু নামেই বেশি পরিচিত, মোহনবাগানের প্রাক্তন সভাপতি, প্রাক্তন সচিব, রাজ্যসভার প্রাক্তন সাংসদ। সোমবার তাকে SIR শুনানির নোটিশ দেওয়া হয়। বসু পরিবারের দাবি, 2002 সালের ভোটার তালিকায় তাদের নাম পাওয়া যাচ্ছে না, তাই 19শে জানুয়ারি বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে শুনানিতে যেতে বলা হয়েছে।
আমাদের বলে দিয়েছিল ঠিক আছে নাম উঠে গেছে, তারপরে বলছে না ওই 2002 থেকে আমরা এ করতে পারছি। সেটাই তো, মানে এটা is a complete হেনস্থা।
টুটুদা হচ্ছে মোহনবাগান, মোহনবাগান মানে টুটুদা। খুবই অবাক, মোহনবাগান ভারতবর্ষের প্রাচীন ক্লাব, সেই ক্লাবের সভাপতিকে ডাকা এটা সত্যি অবাক লাগছে। জানি না কোথাও ভুল হচ্ছে কিনা। এইসব বিষয় নির্বাচন কমিশনের বিবেচনা করা উচিত।
1991 থেকে 1995 সাল পর্যন্ত মোহনবাগানের সচিব ছিলেন টুটু বসু। 1995 থেকে 2018 পর্যন্ত ছিলেন সভাপতি। 2020 সালে ফের সভাপতি হন, ছিলেন 2025 পর্যন্ত। 2025 থেকে মোহনবাগানের সচিব পদে তার ছেলে সৃঞ্জয় বসু, তাকেও নোটিশ দেওয়া হয়েছে।
টুটু বসুর ছেলে, ছেলের বউ, নাতি সহ 5 জনকে শুনানিতে ডেকেছে কমিশন।
আজকে ভারতবর্ষের নাগরিক কিনা আমি, আমার ভোট অধিকার আছে কিনা সেটার জন্য এত বছর পরে গিয়ে প্রমাণ দিতে হবে, এটা সত্যি দুর্ভাগ্যজনক। এইভাবে হেনস্থা করাটা তো উচিত নয়। আমার চিরকাল 2002-এর আগে লামাটি নিয়ারে ভোট দিয়েছি, বলছে হাতে লেখা তখনকার লিস্ট নাকি নেই নাম। তখনই মনে হয় যে ইলেকশন কমিশনের উদ্দেশ্যটা কি, মানুষকে ভোট দিতে আসা না মানুষকে বাদ দিয়ে দেওয়া।
এর আগে বেশ কয়েকজন ক্রীড়াবিদকে SIR শুনানিতে ডাকা হয়েছে। সেই তালিকায় ক্রিকেটার মোহাম্মদ সামি, লক্ষ্মীরতন শুক্লা, ভারতীয় দলের প্রাক্তন ফুটবলার কম্পটন দত্তর নাম রয়েছে। এ নিয়ে সোমবার ভবানীপুর ক্লাবের সামনে প্রতিবাদ জানান ক্রীড়াবিদরা। এবার মোহনবাগানের প্রাক্তন সভাপতি টুটু বসু সহ তার পরিবারের 5 জনকে SIR শুনানির নোটিশ।
বেছে বেছে কিছু বিশিষ্ট লোকদের ডেকে আনা, মানে এটা অপমান করা ছাড়া আর কোনো কিছু না। আমার প্রশ্ন হচ্ছে, কালকে যদি মহারাষ্ট্রে SIR হবে, সচিন তেন্ডুলকরকেও কি ডেকে পাঠানো হবে যে আপনি প্রমাণ করুন আপনি ভারতীয়? নাকি গুজরাট হলে নরেন্দ্র মোদীকে নিজে ডেকে পাঠানো হবে যে উনি প্রমাণ করবেন উনি ভারতীয়? এটা হাস্যকর জিনিস একটা হচ্ছে। আমাদের খুবই খারাপ লেগেছে, মানে এটা একটা অপমান ছাড়া আর কোনো কিছু নয়।
News18 Bangla.
শিলিগুড়িতে এ আবার আজব অভিযোগ, বিএলও নাকি টাকা চেয়েছেন, কোথায় হিয়ারিংয়ে ব্যবস্থা করে দেবেন, এইরকমটাই অভিযোগ। এবং বিএলওর সঙ্গে এক ভোটারের যার হিয়ারিংয়ের ব্যবস্থা করে দেবেন বলেছেন, এরকমটা অভিযোগ। তার কল রেকর্ডিং ভাইরাল। আগে কল রেকর্ডিংটা শোনাই, তারপরে আপনাদের বিস্তারিত জানাই।
बोलिए कंचन भाई, कैसे हैं?
एकदम ठीक है भैया।
सुनिए ना हो, थोड़ा कम उम कीजिए ना हो।
है तो भैया कम कीजिए, उतना में होगा कि नहीं होगा, उतना कितना चेष्टा करके ये कर रहे हैं, समझे? कोई मानेगा कि नहीं मानेगा।
तो किसको किसको बोलेंगे आप, ऑफिसर लोग को?
हाँ, हेयरिंग ऑफिसर सब रहेगा ना।
मतलब नक्सली का है कि बाहर से आएगा वो लोग?
बाहर के एसी ऑफिस सिलीगुड़ी का रहेगा सर। अगर आप हेयरिंग आना चाहते हैं तो चलाइए, अगर आप नहीं, हम नहीं आएंगे।
तो कितना लग जाएगा बोलिए ना सही से।
आपको बोले तो 4000 लगेगा।
4000 देने के बाद भी अगर ऑफिसर नहीं माना तो फिर तो हम फंस जाएंगे ना भाई, डेट उट भी।
नहीं नहीं, वो हमारा रिक्स है, तो हम आपको बोल दिए तो।
বেঙ্গালুরুতে কর্মরত নকশালবাড়ির মোহাম্মদ সাদ্দাম হোসেন, সাদ্দামকে SIR এর শুনানি নোটিশ দিয়ে ফোন বিএলওর। 4000 টাকা চাওয়ার অভিযোগ বিএলওর বিরুদ্ধে। টাকা দিলে সশরীরে শুনানিতে আসতে হবে না বলে আশ্বাস। পরিযায়ীদের জন্য পোর্টাল চালু কমিশনের, সশরীরে হাজিরা থেকে রেহাই দিতে পদক্ষেপ। তারপরেও 4000 টাকা দাবি বিএলওর, যদিও বিএলও মিথ্যে অভিযোগ বলে পাল্টা দাবি করেছেন।
कुछ दिन पहले मेरे घर पर एक नोटिस आती है, हेयरिंग कराई गई है। तो मैं जब ये नोटिस देखा तो मुझे परेशानी हुई, क्योंकि मैं बेंगलोर में रहता हूँ और प्राइवेट जॉब करता हूँ। घर से मुझे फ़ोन आया कि ऐसी ऐसी बात है, आपको आना पड़ेगा। जबकि बीएलओ को मालूम है कि जितने लोग बाहर हैं उन लोगों को बाहर से आने की ज़रूरत नहीं है। घर वाले अगर आपका डॉक्यूमेंट जमा करते हैं तो आपका वेरिफिकेशन हो जाता है, यानी आपकी जो हेयरिंग मुकम्मल हो जाती है। लेकिन बीएलओ ने मुझे इसकी जानकारी कुछ भी नहीं दी। हमारा जो कंचन है बीएलओ, उसने मुझे ये भी कहा अगर आप नहीं आना चाहते तो मत आइए, मुझे 4000 रुपये आप दे दीजिए। तो ये सरासर गलत है।
না না, এটা ভুল কথা, এটা ভুল কথা, এগুলো ভুল কথা। আমি তো ওনাকে চিনিও না। ওনার নোটিশ আসছিল, আমি ওনার বাড়িতে নোটিশ দিচ্ছি, কিন্তু এগুলো তো ভুল কথা, এগুলো বাজে কথা।
উনি অডিও শোনাচ্ছেন যেখানে আপনার সঙ্গে ওনার কথা হয়েছে, পুরো নাম পরিষ্কার বোঝা যাচ্ছে, আপনি 4000 টাকা দাবি করছেন।
না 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 না, এগুলো ভুল ভুল ভুল, এগুলো ভুল কথা, এগুলো ভুল কথা। উনি বলছিলেন যে আমি হেরিংয়ে আসতে পারবো না, তো আমি বলছিলাম যে আপনি যদি হেরিংয়ে না আসতে পারেন তাহলে আপনি আপনার গার্জেনকে কাউকে দিয়ে আপনি পাঠিয়ে দিবেন। আমি একটু একটু বলছিলাম, কিন্তু এগুলো <clears throat> ভুল কথা।
21-এ বুথের ভেতরে বাহিনী দেওয়ার পরেও, বুথের বাইরে বা বাহিনী দেওয়ার পরেও কোনো লাভ হয়নি, তাই বুথের ভেতরে এবার বাহিনী চায় বিজেপি নেতৃত্ব। আজকে শমীক ভট্টাচার্য জনস্বার্থ মামলা দায়ের করলেন।
2021-এর বিধানসভা নির্বাচন হোক বা 2024-এর লোকসভা ভোট, প্রতিটি ভোটের আগে রাজ্যে আরও বেশি সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবিতে সুর চড়াতে দেখা যায় বিজেপিকে। 26-এর ভোটের আগে তো একেবারে আদালতেই চলে গেলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। তাঁর আবেদন, পশ্চিমবঙ্গে যে 83,000 বুথ রয়েছে তার প্রতিটির 100% নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। ভোটের আগে বুথগুলি নিরাপত্তা নিয়ে সমীক্ষা করতে হবে, সেই সমীক্ষার রিপোর্ট খতিয়ে দেখে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। শমীকের দাবি, এতদিন বুথ নিয়ে সমীক্ষা করত ম্যাকিন্টোশ বার্ন। চুক্তির মেয়াদ শেষ হওয়ায় 6 মাস ধরে তাদের সেই কাজ বন্ধ। অন্য কোনো সংস্থাকে রাজ্য সরকার সমীক্ষার দায়িত্ব দেয়নি। যেহেতু ভোট ঘোষণা হয়নি, তাই বুথ নিয়ে মাথা ঘামানোর এখতিয়ার নেই নির্বাচন কমিশনের। এ বিষয়ে হস্তক্ষেপ করুক কলকাতা হাইকোর্ট, অন্য কোনো সংস্থাকে সমীক্ষার দায়িত্ব দিক।
নির্বাচনকে অবাধ এবং শান্তিপূর্ণ করতে গেলে শুধুমাত্র ওই ভোটার লিস্টের SIR করলে চলবে না, বুথকে সুরক্ষিত রাখতে হবে, নজরদারি বাড়াতে হবে। সম্পূর্ণ তাদের নজরদারিতে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে মানুষ ভয়মুক্ত হয়ে যাতে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেটা দেখবার দায়িত্ব নির্বাচন কমিশনের।
প্রতিবার ভোট এলেই কেন্দ্রীয় বাহিনীর মোতায়েনের রব ওঠে। কখনো দাবি ওঠে ভোটের সময় আরও বেশি বাহিনী চাই, কখনো আবার দাবি ওঠে ভোটের আগেই বাহিনী চাই।
পশ্চিমবঙ্গে 2021-এর বিধানসভা ভোটে 1100 কোম্পানির বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়, সংখ্যায় 1 লক্ষেরও বেশি। 2024-এর লোকসভা নির্বাচনে বঙ্গে মোতায়েন কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা ছিল 1094 কোম্পানি, এক্ষেত্রেও 1 লক্ষের বেশি। বুথের ভেতরে নজরদারির জন্য ওয়েবকাস্টিং এর ব্যবস্থাও ছিল। 21-এর বিধানসভা ভোটে 100%-এর কিছু কম বুথে ওয়েবকাস্টিং ছিল। 24-এর লোকসভা ভোটে 100% বুথেই ছিল ওয়েবকাস্টিং। গত লোকসভা ভোটে প্রতিটি বুথের বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল, 200 মিটার দূরে রাখা হয়েছিল রাজ্যের পুলিশকে। এরপরেও ভোটের 22 গজে সফল হতে পারেনি বিজেপি। 26-এ আবার বিধানসভা ভোট, এবার বুথের ভেতরেও কেন্দ্র বাহিনী চান দিলীপ ঘোষ।
আমরা বারবার ডিমান্ড করেছি যে বুথের মধ্যে যাতে সেন্ট্রাল ফোর্স থাকে। তো যদি এটা হয় তাহলে পশ্চিমবাংলার মানুষ যারা ভয়ে ভোট দিতে যান না তারাও দিতে যাবেন, ভোটের পার্সেন্টেজ বাড়বে এবং লোকে নির্ভয়ে ভোট দিতে পারবে। তাহলে টিএমসির পক্ষে টেকা মুশকিল আছে।
কেউ বলছেন বুথের ভিতর কেন্দ্রীয় বাহিনী চাই, কেউ বলছেন এখনই বাহিনী নিয়োগ করা হোক।
গণতন্ত্রকে হত্যাকারী প্রয়াস ভারতীয় জনতা পার্টি মেনে নেবে না। প্রয়োজনে যদি এখন থেকে কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়, এখন থেকে কেন্দ্রীয় বাহিনী নামাতে হবে।
ভোটের ময়দানে চড়া সুর, এবার আবেদন হাইকোর্টে। ভোটে এর প্রভাব কতটা পড়বে?
একজন মাস্টার মশাই ফোন করেছেন, আপনি ঠিক বলেছেন, বুথের মধ্যে সেন্ট্রাল ফোর্স রাখুন, ভোট দেবে পশ্চিমবাংলার যারা ভোটার তারা। তারপরে যদি জিতে আসে টিএমসি তাহলে মানবো হ্যাঁ মানুষের জাজমেন্ট।
News18 Bangla.
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোচবিহারে জনসভা করলেন, আর সেই জনসভা থেকে চ্যালেঞ্জ ছুড়লেন কোচবিহারে বিজেপিকে 9-0 করার।
কুচবিহারের মানুষকে আমি স্যালুট জানাই যে 2024 সালে 78,000-এর ব্যবধানে আপনারা তৃণমূলকে জিতিয়ে বিজেপির আবর্জনাটাকে দূর করেছেন। এবার 9টা বিধানসভার মধ্যে 6 3 9, 4 5 9, 7 2 9, 8 1 9 তৃণমূলের পক্ষে 9-0 করতে হবে। যে কটা আবর্জনা আছে একদম সাফ করতে হবে, সমূলে উপড়ে ফেলতে হবে।